তুমি কে, আমি কে?
ঢাকার ধামরাইয়ে ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সতেরোই ফেব্রুয়ারি সোমবার কলেজ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। অনুষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ জলিল, ঢাকা জেলা যুবদলের সহসভাপতি ইবাইদুল হক জাহিদ, ধামরাই উপজেলা ইটভাটা মালিক সমিতির আহ্বায়ক জালাল উদ্দিন সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মী, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
অবসর গ্রহণ করার পরেও যারা আজকে এই অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন, আমি তাদের
এখন কালের পরিক্রমায় সেই কলেজ এখন সব কলেজের চেয়ে বড় কলেজ, সবচেয়ে সুনামধন্য।
জুলাই আগস্টের একটা ডিসপ্লে করেছেন। সত্যিকার অর্থেই বাংলাদেশের চিত্রটা।